বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়লে মঙ্গলবার সকাল থেকেই রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভিড় বাড়তে থাকে নেতাকর্মীদের। তারা কোনোভাবেই মানতে পারেননি এই সংবাদ।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিদায়ের সংবাদে বিশ্বজুড়ে নেমে এসেছে শোকের ছায়া। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এক শোকবার্তায় গভীর সমবেদনা প্রকাশ করে বলেছেন, বাংলাদেশ এমন একজন নেত্রীকে হারালো যিনি ছিলেন দক্ষিণ এশিয়ার প্রথম নারী প্রধানমন্ত্রী এবং গণতন্ত্রের দীর্ঘ লড়াইয়ের এক সাহসী প্রতীক।
বিনা চিকিৎসায় সকল প্রতিকূলতার মধ্যে দিয়ে যিনি বাংলাদেশে থেকেছেন, বাংলাদেশে মানুষের মধ্যে থেকেছেন, মাথা নত করেন নাই। আজকে সেই নেত্রী আমাদের পরম শ্রদ্ধেয় বেগম খালেদা জিয়া পরলোক গমন করেছেন।
এই ধরনের নিউজ করতে হবে সেটা আসলে আমি ভাবিনি। তবে বনিয়ামিন নামক যে প্রাণীগুলো আছে বা আরও যারা অনেকে আছেন।
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক শ্রোতা, আপনারা তো সবাই জানেন বেগম খালেদা জিয়া কিন্তু এই দুনিয়া থেকে চিরতরে বিদায় নিয়ে নিল। দর্শক শ্রোতা, এই দিয়ে কান্নায় ভেঙে পড়লেন তারেক রহমান। দর্শক শ্রোতা, শীর্ষ বিএনপির নেতাকর্মী এটা কি বললেন যেটা শুনলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক, আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটিকে এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাবেন, তাহলে মূলত ভিডিওর আসল রহস্যগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলেন আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও বিস্তারিত দেখাই। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলে নতুন আসছেন এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, তাহলে কিন্তু এরকম নতুন নতুন আপডেট ভিডিও দেখতে পারবেন। তো চলেন।
বেগম খালেদা জিয়ার মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়লে মঙ্গলবার সকাল থেকেই রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভিড় বাড়তে থাকে নেতাকর্মীদের। তারা কোনোভাবেই মানতে পারেননি এই সংবাদ। প্রাণপ্রিয় নেত্রীর মৃত্যুতে বারবার কান্নায় ভেঙে পড়েন দলীয় কর্মীরা। আবেগ আপ্লুত নেতাকর্মীরা বলছেন, জাতির এমন ক্রান্তি লগ্নে খালেদা জিয়ার উপস্থিতি ভীষণ প্রয়োজন ছিল। এ বিষয়ে আরো জানাতে এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী আনোয়ার সাদাত নূর। আনোয়ার সাদাত, গতকাল যখন বেগম খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়ে তারপর থেকেই আমরা দেখেছি যে এভারকেয়ার হাসপাতালের সামনে নেতাকর্মীদের ঢল নেমে গেছে এবং আজকেও তার জানাজায় অংশ নিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকেই অনেক মানুষ যোগ দেবেন। এখন এভারকেয়ার হাসপাতালের সামনে কি অবস্থা দেখতে পাচ্ছেন?
গত ২৮ ডিসেম্বর ভোর ৬টার দিকে তিনবারের প্রধানমন্ত্রী এবং আপসীর নেত্রী হিসেবে পরিচিত বেগম খালেদা জিয়ার যে প্রয়াণের সংবাদটি চারিদিকে ছড়িয়ে পড়ার পরে কিন্তু নেতাকর্মীদের মধ্যে একটি শোকে বিহ্বল হয়ে পড়েন। কেন্দ্রীয় নেতা থেকে তৃণমূল পর্যায়ের নেতাদের মধ্যেও কিন্তু এই শোক ছড়িয়ে পড়ে এবং এই সংবাদ শোনার পর থেকে কিন্তু ঢাকামুখী হতে শুরু করে নেতাকর্মীরা। গতকালকেও কিন্তু এভারকেয়ারের সামনে সকাল থেকেই নেতাকর্মীদের ঢল নামে। কারোর হাতে ছিল প্লাকার্ড, কারোর হাতে বেগম খালেদা জিয়ার সেই রাজপথ কাঁপানো বা রাজপথে যে সরব উপস্থিতির সেই ছবি। আজ কেউ কিন্তু সকালে আমরা নেতাকর্মীদের অবস্থান খেয়াল করা যাচ্ছে, এমনকি এই শীত উপেক্ষা করেও কিন্তু সারা রাত অনেক নেতাকর্মী এই এভার কেয়ারের সামনে অপেক্ষা করেছেন। তারা অপেক্ষা করেছেন যে শেষবারের মতো নেত্রীকে যদি একবার দেখা যান, কিংবা অনেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন যে তাদের প্রিয় নেত্রীর জানাজাতে আজকে অংশ নেবেন এবং সেই যে মানে একটা স্মৃতি এবং ইতিহাসের অবিস্মরণীয় অংশ হয়ে থাকার সেই চেষ্টার সেই অংশ হতে কিন্তু তারা এখানে এসেছেন এবং রাত পার করেছেন এভার কেয়ারের সামনে। এর আগেই বিএনপি থেকে কিন্তু জানানো হয়েছে যে আজ সকাল ৮টা নাগাদ এভার কেয়ারে রাখা বেগম খালেদা জিয়ার মরদেহ নেওয়া হবে প্রথমে গুলশানের বাসভবন ফিরোজায়, সেখান থেকে বাদ জোহর জানাজা অনুষ্ঠিত হবে মানিক মিয়া এভিনিউ সংসদ প্লাজার দক্ষিণ অংশে। সেখানে প্রথম জানাজা অনুষ্ঠিত হবে এবং তারপরে তাকে সমাহিত করা হবে জিয়া উদ্যানের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে সমাধিস্থল আছে তার পাশেই। এখন পর্যন্ত সে খবর পাওয়া গেছে। এদিকে নেতাকর্মীরা যারা এভার কেয়ারের সামনে রাত জেগে ভিড় করেছেন, অপেক্ষা করছেন, নেত্রীর প্রতি ভালোবাসার টানে তারা যে দেশের দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন, তাদের প্রত্যাশা, তাদের চাওয়া অনেক এবং তারা বলছেন যে দেশনেত্রী যেই প্রচেষ্টা শুরু করেছিলেন বাংলাদেশের রাজনীতির গণতন্ত্রের উত্তরণে, সেটি এগিয়ে নিয়ে যাবে তার দল এবং তার দেখানো আদর্শ এবং সেই পথে হাঁটতে চায় বিএনপির নেতাকর্মীরা। তারা বেগম খালেদা জিয়ার দেখানো যে আদর্শ সেই পথ ধরে এগিয়ে যেতে চান বাংলাদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার অভিজ্ঞতা।
অবশ্যই আনোয়ার সাদাত, আপনি তথ্য সংগ্রহ করতে থাকুন, পরবর্তীতে আমরা আবারও যোগাযোগ করব। এভারকেয়ার হাসপাতাল থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী আনোয়ার সাদাত।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিদায়ের সংবাদে বিশ্বজুড়ে নেমে এসেছে শোকের ছায়া। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এক শোকবার্তায় গভীর সমবেদনা প্রকাশ করে বলেছেন, বাংলাদেশ এমন একজন নেত্রীকে হারালো যিনি ছিলেন দক্ষিণ এশিয়ার প্রথম নারী প্রধানমন্ত্রী এবং গণতন্ত্রের দীর্ঘ লড়াইয়ের এক সাহসী প্রতীক। জাতিসংঘের পক্ষ থেকে তার রাজনৈতিক ত্যাগ এবং নারী শিক্ষার প্রসারে তার বৈপ্লবিক ভূমিকার কথা স্মরণ করা হয়েছে। বিশ্ব সংস্থার এই শোকবার্তায় আজ প্রমাণ করে দিচ্ছে, সীমানা ছাড়িয়ে তিনি ছিলেন বিশ্ব রাজনীতির এক শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট এক বিবৃতিতে বেগম জিয়াকে গণতন্ত্রের অতন্দ্র প্রহরী হিসেবে অভিহিত করেছে। ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনাক তার শোকবার্তায় বেগম জিয়ার প্রজ্ঞা ও দৃঢ়তার প্রশংসা করেছেন। ব্রিটিশ পার্লামেন্টের কমনওয়েলথ প্রতিনিধিরা বলেছেন, বেগম জিয়া ছিলেন এমন এক নেত্রী যিনি বারবার কারাবরণ করেও নিজের আদর্শ থেকে বিচ্যুত হননি। পশ্চিমা বিশ্বের এই প্রভাবশালী দেশগুলো আজ তার বিদেহী আত্মার শান্তি কামনা করেছে।
মুসলিম বিশ্বের এক পরম বন্ধু ছিলেন বেগম খালেদা জিয়া। তাঁর প্রয়াণে সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ এবং ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান গভীর শোক প্রকাশ করেছেন। তারা বলেছেন, বেগম জিয়া ছিলেন মুসলিম উম্মার এক অকৃত্রিম শুভাকাঙ্ক্ষী। তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ান এক আবেগঘন বার্তায় তাকে সাহসী বোন হিসেবে সম্বোধন করে বলেছেন, মুসলিম বিশ্বের সংকটময় মুহূর্তে তার কণ্ঠস্বর আমাদের অনুপ্রাণিত করত। এছাড়া মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ ও ইসলামিক সহযোগী সংস্থা তার মৃত্যুকে একটি যুগের অবসান হিসেবে দেখছে। প্রতিবেশী দেশ পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও শীর্ষ রাজনৈতিক নেতৃবৃন্দ বেগম জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। তারা বলেছেন, আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় খালেদা জিয়ার অবদান ইতিহাসের পাতায় অম্লান হয়ে থাকবে। পাশাপাশি ইউরোপীয় ইউনিয়ন EU এবং এমনেস্টি ইন্টারন্যাশনাল তার দীর্ঘ অসুস্থতা ও কারাজীবনের সংগ্রামের কথা তুলে ধরে তার ধৈর্যকে স্যালুট জানিয়েছে।
বিনা চিকিৎসায় সকল প্রতিকূলতার মধ্যে দিয়ে যিনি বাংলাদেশে থেকেছেন, বাংলাদেশে মানুষের মধ্যে থেকেছেন, মাথা নত করেন নাই, আজকে সেই নেত্রী আমাদের পরম শ্রদ্ধেয় বেগম খালেদা জিয়া পরলোক গমন করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আজকে সাথে সাথে উপদেষ্টা পরিষদের সভা আহ্বান করেছিলাম। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ওনার সভাপতিত্বে সেই সভাতে যা যা হয়েছে সবই আপনাদের কাছে প্রকাশ করা হয়েছে। আমরা আজকে এখানে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ভাই, আমাদের সংস্কৃতি মন্ত্রী মোস্তফা ফারুকী, আমাদের প্রধান প্রেসের দায়িত্বে যারা আছেন শফিকুল আলম, আমরা সবাই এসেছি এখানে শোক বই যে ছিল সেখানে স্বাক্ষর করতে, আমাদের শোক গাথা সেখানে লিখে রাখতে। লিখতে গিয়ে আমরা আসলে কি লিখতে পারিনি কোনো কিছু, আমরা নিজেরাই শোকে ভেঙে পড়েছি। আমরা জাস্ট ফিল করছি যে মনে হচ্ছে যেন বাংলাদেশ আজকে এতিম হয়ে গেছে, বাংলাদেশের আজকে অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। তো আমি ব্যক্তিগতভাবে আমার কাছে একটা জিনিস মনে হয়েছে, এত কিছুর পরও সবচেয়ে সান্ত্বনার ব্যাপার যেটা, যে বাংলাদেশের মানুষ যে ওনাকে কত ভালোবাসে, কত সম্মান করে, সেটা উনি নিজের চোখে দেখে যেতে পেরেছেন। তো আরও ভালো লাগতো আমাদের যদি আমরা ওনাকে গণতন্ত্রের নবযাত্রার সময় ওনাকে পেতাম, উনি যদি সব দেখে যেতে পারতেন। আল্লাহর ইচ্ছায় উনি চলে গেছেন। বাংলাদেশের মানুষের জন্য উনি যা করেছেন, বাংলাদেশের মানুষ ওনার জন্য যেভাবে দোয়া করে, আমি বিশ্বাস করি অবশ্যই আল্লাহ ওনাকে অনেক অনেক ভালো রাখবেন।
আসসালামু আলাইকুম। এই ধরনের নিউজ করতে হবে সেটা আসলে আমি ভাবিনি। তবে বনিয়ামিন নামক যে প্রাণীগুলো আছে বা আরও যারা অনেকে আছেন তাদের জ্ঞাতার্থে আমাদের এই ভিডিওগুলো করা লাগতেছে।
কারণ খালেদা জিয়ার মৃত্যু নিয়ে একটা উস্কানিমূলক অবস্থান তৈরি করা, বিএনপির বিরুদ্ধে একটা বিদ্বেষ ছড়ানো, তারেক জিয়াকে ছোট করা বা মরহুমা বেগম খালেদা জিয়াকে ছোট করা ছাড়া ওনার মৃত্যু নিয়ে যে পোস্টগুলো এরা করছে, তথ্য প্রমাণ দিচ্ছে, আমি আমার আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্পষ্ট তথ্য প্রমাণের মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করব যে গতকাল ভোর সকাল 6টায় বেগম খালেদা জিয়া তিনি মারা গিয়েছেন। আসুন দেখি তথ্য উপাত্ত ভিত্তিক কথাবার্তা। যাদের মনে হয় ভিডিওটা শেয়ার করা দরকার অবশ্যই শেয়ার করবেন। ওনাকে নিয়ে যারা চিকিৎসা করেছেন, বিশেষ করে ওনার শেষ মুহূর্তটাতে যারা চিকিৎসার দায়িত্বে ছিলেন, তাদের মধ্যে একজন হচ্ছেন হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার মারুফ রায়হান খান। তিনি যারা এই ভুয়া বা গুজব তথ্য ছড়াচ্ছেন তাদের জন্য তার এই পোস্টটা তিনি দিয়েছেন। আসুন দেখি তিনি কি লিখেছেন। তিনি বলছেন যে আমার critical care medicine specialist classmate এবং ক্লোজ ফ্রেন্ড ছিল বেগম খালেদা জিয়ার অন্যতম সরাসরি চিকিৎসক। প্রতিদিন ওর সঙ্গে কথা হতো ওনার আপডেট এবং ক্লিনিক্যাল প্যারামিটার্স নিয়ে। কাল রাতেই আমরা বুঝতে পেরেছিলাম যে এই রাতটি হয়তো আর পার হবে না। প্রায় এক মাসের কনভারসেশন শেষ হলো এই মেসেজে। এত খারাপ লাগছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গতকালকেও তিনি ডায়ালাইসিস পেয়েছেন।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল এখন সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে।